আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। তাহলে দেখা যাক, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, শ্রেণী চতুর্থ, বিষয় প্রাথমিক বিজ্ঞান, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ দুই ঘন্টা তিরিশ মিনিটের পরীক্ষা হবে তোমাদের, পূর্ণমান একশো, একশো নম্বরের পরীক্ষা হবে। এক দাগে থাকবে নিচের সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এখানে দশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, তার থেকে দশটির উত্তর করতে পারলে তোমরা দশ নম্বর পাবে। আর আমি বলছি দেখো, তোমাদের প্রশ্ন কাঠামো কিন্তু এভাবেই থাকবে, কিন্তু ভিতরের প্রশ্নগুলো তোমাদের শিক্ষকরা পরিবর্তন করে দিতে পারে, অর্থাৎ তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস তার মধ্যে থেকে দিবে। এক দাগে দিয়েছি দেখো, কোনটি যোগাযোগের আধুনিক প্রযুক্তি? এখানে চারটি অপশন আছে, ধোয়ার সংকেত, খ ইন্টারনেট, গ বার্তাবাহী পায়রা, ঘ ঢাক। যে অপশনটি হবে তোমরা সেটি শুধু উত্তরপত্রে লিখবে। দুই দাগ, বাংলাদেশে ঢাকার বার্ষিক গড় তাপমাত্রা ক চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, খ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, গ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, ঘ সাতাশ ডিগ্রি সেলসিয়াস। যেটি উত্তর হবে সেটি তোমরা খাতায় লিখবে। তিন, মেঘ তৈরি হয় কোনটি থেকে? চার, টেলিগ্রাফ কে আবিষ্কার করেন? পাঁচ, পুড়ে যাওয়া রোগীর জন্য আমরা কি করব? ছয়, কোনটির উপর কোন স্থানের জলবায়ু নির্ভর করে? সাত, ক্রমবর্ধমান জনসংখ্যার সাথে স্থান এবং খাদ্যের সম্পর্ক কোনটি? আটে দিয়েছি, তোমার বন্ধুর অভিজ্ঞতার তথ্য সংগ্রহের সর্বোত্তম উপায় কোনটি? নয়, আগুনজনিত দুর্ঘটনা প্রতিরোধের ভালো উপায় কি? দশ, কোন দুই মাস নিয়ে শীতকাল? এখানে দেখো সবগুলোতে চারটি করে অপশন থাকবে, তার থেকে সঠিক উত্তরটি তোমরা খাতায় লিখবে। দুই দাগে আসবে দেখো শূন্যস্থান পূরণ করো। এখানে পাঁচটি শূন্যস্থান দিয়েছে, পাঁচটি শূন্যস্থান পূরণ করতে পারলে তোমরা পাবে দশ নম্বর। দুই দাগে তোমাদের কি আসবে? শূন্যস্থান পূরণ করো। কত দিয়েছি দেখো, বর্ণিত জনসংখ্যা বর্ধিত জনসংখ্যার জন্য অধিক ড্যাশ ও জায়গা প্রয়োজন। খ, আমাদের জীবনকে সহজ করে তথ্য ও ড্যাশ প্রযুক্তি। গ, সাপ বন জঙ্গল ছাড়াও ড্যাশ আশেপাশে থাকে। ঘ, ভালো ফসল ফলাতে ড্যাশ প্রয়োজন। ও বাংলাদেশে ড্যাশ কালে কুয়াশা পড়ে।
আমি আবারও বলছি, তোমাদের কিন্তু তৃতীয় প্রান্তিকের যে সিলেবাস তার মধ্যে থেকেই প্রশ্ন আসবে। প্রশ্ন কাঠামো এরকমই থাকবে, কিন্তু ভিতরের প্রশ্ন পরিবর্তন করে দিতে পারে তোমাদের শিক্ষকরা। তারপরে দেখো তিন দাগে কি আসবে, তিন দাগে আসবে নিচের কোন বাক্যটি শুদ্ধ না অশুদ্ধ তা উত্তরপত্রে লিখো। যদি সঠিক হয় তাহলে তথ্যটি সঠিক হলে তোমরা লিখবে শুদ্ধ, আর ভুল হলে লিখবে অশুদ্ধ। এখানেও পাঁচটির জন্য দশ নম্বর। কত দিয়েছি দেখো, দ্রুত চিকিৎসা না দেওয়াকে প্রাথমিক চিকিৎসা বলে। খ, টেলিগ্রাফ আবিষ্কার করেন আলেকজান্ডার গ্রাম গ্রাহাম বেল। গ, স্প্রাইটকে কার্টুন চরিত্র বলে। ঘ, আবাসস্থল ধ্বংসের ফলে জীবের বিলুপ্তি হয়। ও আবহাওয়া হলো প্রতিদিনের আকাশ ও বায়ুমণ্ডলের অবস্থা। চার দাগে আসবে দেখো, বাম পাশের বাক্য অংশের সাথে ডান পাশের বাক্য অংশের মিল করো করে উত্তরপত্রে লিখো। এখানে চারটির জন্য আট নম্বর। দেখো এ পাশে আছে দেখো তাপমাত্রা, এর সঙ্গে এ পাশে কোনটি হবে সেটি তোমরা মিল করবে। দ্বিতীয়ত দিয়েছি বিনোদন প্রযুক্তি, তৃতীয় বায়ু প্রবাহ, চতুর্থ বৃষ্টিপাত। পাঁচ দাগে আসবে দেখো, নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো দশটি। এই দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে পারলে তোমরা পাবে তিরিশ নম্বর। ক, কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য লেখো। খ, আর্দ্রতা বলতে কি বোঝায়? গ, বাড়িতে কি কি দুর্ঘটনা ঘটতে পারে? ঘ, স্প্রাইট কি? ও ব্লক কোডের কাজ কি? চ, বনভূমি ধ্বংসের ফলে কি ঘটতে পারে? ছ, কিভাবে আগুনে পোড়া ব্যক্তির প্রাথমিক প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়? বর্গীয় জ, টেলিফোন কে আবিষ্কার করে? ঝ, তথ্য সংরক্ষণের কয়েকটি প্রযুক্তির নাম লিখো। ইয়, স্ক্র্যাচ কি? চ, স্ক্র্যাচ প্রবেশের ঠিকানা লিখো। ছ, আগুনে পোড়া স্থানে কতক্ষণ পানি ঢালতে হবে? এই হচ্ছে মোট বারোটি প্রশ্ন, তার থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর তোমরা লিখবে। ছয় দাগে আসবে দেখো, নিচের বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো চারটি। চারটি প্রশ্নের উত্তর দিতে পারলে তোমরা পাবে বত্রিশ নম্বর। এখানে মোট ছয়টি দেওয়া থাকবে, যে কোনো ছয়টি অর্থাৎ যে কোনো চারটি, যে চারটি তুমি ভালো পারবে সেই চারটি প্রশ্নের উত্তর লিখবে। কতে দেখো দিয়েছি প্রাথমিক চিকিৎসা কি, দুর্ঘটনায় পড়া কোনো মানুষের শ্বাস না নিলে আমরা কি করব? খ, বাংলাদেশে কয়টি ঋতু, বাংলাদেশের জলবায়ু কেমন বর্ণনা করো। গ, আবহাওয়ার দুইটি উপাদানের নাম লিখো, মেঘ কিভাবে তৈরি হয় ব্যাখ্যা করো।
ঘ, প্রাথমিক চিকিৎসার সাধারণ নিয়মগুলো কি কি? ও বর্তমানে তথ্য সংরক্ষণের তিনটি উপাদানের নাম লিখো। তথ্যের যথাযথ ব্যবহারের চারটি ধাপ ব্যাখ্যা করো। চ, বাড়তি জনসংখ্যা কিভাবে প্রাকৃতিক সম্পদের উপর প্রভাব ফেলেছে। এর থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর তোমরা লিখবে। তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস আছে তার মধ্যে থেকেই তোমাদের প্রশ্ন আমি তৈরি করেছি। এভাবেই তোমাদের পরীক্ষার প্রশ্ন আসবে, কিন্তু প্রশ্ন কাঠামো একই থাকবে, ভিতরের প্রশ্ন তোমাদের শিক্ষকরা পরিবর্তন করে দিতে পারে। এই নমুনা প্রশ্নের উপর তোমরা বাসায় বসে একটি পরীক্ষা দিবে এবং তোমরা তোমাদের দুর্বলতা কোথায় কোথায় বেঁধে যাচ্ছ পারছো না সেগুলো তোমরা বুঝতে পেরে তার সমাধান করতে পারবে। আর কারো কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।